সন্দ্বীপের চাকরি যাওয়ায় পারুলকে দোষারোপ করলে পারুল চাকরিটা ফিরিয়ে দিয়ে বাবার সামনে কথা দেয়, রায়ান পারুলের পাশে থাকবে। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে তো বলতে থাকে, আরে বাজারে গিয়ে যদি তোমাদের ছেড়ে দেই না, তাহলে চারটে মাছ কেনার ক্ষমতা নেই তোমাদের, ভালোবেসে একদম উদ্ধার করে দিচ্ছ। এরপর দাদু অনেক কথা শোনাতে লাগল। এখন পারুল বলতে থাকে, মানছি দাদু যে দেবজ্যোতিকে চিনতে আমরা ভুল করেছি, আপনি যেই ছেলেটির সাথে বিয়ে দিচ্ছিলেন সেটাও একদম ঠিক না, ঠিক ছিল না রাখার জন্য। এদিকে ইশারা দিয়ে পারুলকে চুপ করতে বলে, কিন্তু পারুল নিজের কথা বলেই যায়। আর তখন বলতে থাকে যে আপনার পছন্দ যে ঠিক ছিল তার জন্য নয় কিন্তু দাদু। তখন বলে, এরপরেও তোর কথা বলার সাহস আছে পারুল? পারুল তখন বলে, সত্যি কথাটা বলার সাহস রাখি বলেই তো আপনি আমাকে পছন্দ করেন দাদু, তাই না? দাদু, ভুল করতে করতেই তো মানুষ শিখে, কাউকে ভালোবাসাটা তো ভুল নয় দাদু, রাখা তো শুধু ভালোবেসেছে, শুধুমাত্র একটা ভুল মানুষকে ভালোবেসে ফেলেছে, তা আমাদের সবার কপাল। এবার যদি বাবা ভুবনেশ্বরের দোয়ায় রাখা যদি একটা ঠিক মানুষের হাতে পড়ে, তাহলেও তো আপনি জোর করে ওই সুস্নাতর সাথেই বিয়েটা দিতেন, এলাই কি দাদু? তখন কিন্তু আপনার ভুলটা প্রমাণিত হয়ে যেত দাদু, কারণ আমরা জানি সুস্নাত ভালো পাত্র ছিল না দাদু, আপনি সঠিক পাত্রটা রাখার জন্য ঠিক করতে পারেননি দাদু। পারুলের মুখ থেকে এই সমস্ত কথা শুনে দাদু অবাক হয়ে যায়, অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। যখন সুস্নাতর কাছে গিয়েছিলাম, গিয়ে যখন বলেছিলাম যে রাখা আপনাকে নয় অন্য একজন ছেলেকে ভালোবাসে, তখন সুস্নাত কি বলেছিল সেটা আপনি জানেন? তারপর দেখা যাবে যে যেই ঢিলের কথা বলেছিল পারুল আর রায়ানকে, সেই ঢিল কথা দাদুকে বলতে থাকে, বলেছিল যে ওর নাকি এসব কিছুতেই যায় আসে না, একজন বউ একজন এমপ্লয় ওর কাছে দুটোই এক সমান, যেভাবেই হোক বাসায় রাখতে পারলেই কেল্লাফত। ওই ছেলেটির মন বলতে কিছুই নেই দাদু, এরকম একটা হৃদয়হীন মানুষ রাখার জন্য কিভাবে পছন্দ করতে পারেন দাদু? দেবজ্যোতি সুস্নাত ওরা একই, রাখার জন্য একই ভুল মানুষ, টাকা রূপ ক্ষমতা সবই চিনে ওরা, মানুষের সম্পর্কটা ওরা বোঝে না। আমরা ভুল হলে যে আপনি ঠিক তা কিন্তু নয় দাদু, এটা এবারে দুই তরফেরই হয়েছে। তখন বলতে থাকে, কারেক্ট কারেক্ট, পারুল ঠিক কথাই বলছে। দাদু তখন বলতে থাকে, তোরা ভাঙবি তবু মস্কাবি না। বেশ, তোমরা সবাই কান খুলে শুনে রাখো, এবার আমি রাখার জন্য যেই পাত্র পছন্দ করব, ছেলে দেখবো তার সাথেই রাখা দিদির বিয়ে হবে। এটা নিয়ে যদি কিছু জল ঘোলা হয় তার ফল যে কতটা খারাপ হবে সেটা দুঃস্বপ্নেও কল্পনা করতে পারছিস না। আরো গাড়ি বের কর, এ কথা বলে দাদু সেখান থেকে চলে যায়। রাখা কাঁদতে থাকে। রাখার মন ভালো করার জন্য সবাই অনেক রকমের কথা বলে মন ভালো করার চেষ্টা করতে থাকে, কিন্তু রাখার মনটা কিছুতেই ভালো হচ্ছে না। রাখা খুব কাঁদতে থাকে। রাখাকে খাওয়ার জন্য অনেক চেষ্টা করতে থাকে আর বলে, ওই দেখো আবার কাঁদছে, এবার কিন্তু চোখের জল শেষ হয়ে যাবে। বৌদি বলতে থাকে, এই রাখা খাও না, দেখো রাতেও কিছু খাওনি, এবার খেয়ে নাও। রাখা তখন বলতে থাকে, প্লিজ আমার খেতে ভালো লাগছে না গো, আমি খাবো না। রাখা সেই দেবজ্যোতি সেই ছেলেটার কথাই ভাবতে থাকে, এই ছেলেটা একটা মেয়ে ছবি দেখিয়েছিল সেই সমস্ত ভাবতে থাকে, আর সেটাও মনে করতে থাকে যে নিজেকে একবার দেখো, নিজের চেহারার সাথে কি এই মেয়েটার মানে কোনো মিল আছে? কোনো মিল নেই।
এরপর এদিকে দেখা যাবে বর্দা বলতে থাকে, দেখ তো তোর বড় বৌদি তোকে কত শখ করে খাবারগুলো খাওয়াচ্ছে, কত কষ্ট করে রান্না করেছে, তার কি কোনো দাম নাই রে? আচ্ছা, দাও তো, দাও দাও, আমি খেয়ে নেই। খাচ্ছে না বলে কিছু মনে করো না, আমাকে দাও, আমি এক চুমকে বাটি শেষ করে দেবো। সবাই এটা নিয়ে হাসতে থাকে। বলতে থাকে, এই তোর জিবলাটা একটু কমা না, এদিকে বনু খাচ্ছে না, তাকে খাইয়ে দিবি তা নয়, নিজের খাবারের চিন্তা করছিস। এরপর বলতে থাকে, এই রায়ান তুই এই ক্রাইসিসে আমাকে খাওয়া নিয়ে খোটা দিচ্ছিস? তখন বলে, প্লিজ আমাকে একটু একা থাকতে দেবো গো তোমরা, আমার না একদম ভালো লাগছে না। তারপর গোপাল বলতে থাকে, না না, তোমার এই অবস্থা, তাতে তোমাকে তো আমরা একা ছেড়ে দিতে পারি না। তুমি যদি একা থাকো তাহলে তো ঘুমড়ে মরবে, আর আমরা যদি তোমার সাথে থাকি, তোমার সাথে গল্প করি, কথা বলি, তাহলে তোমার ভালো লাগবে। তখন বলতে থাকে, তোমার চোখে জল বুঝি এতটাই ফেলনা, কাল কুসমান্ডুর বেটার থেকে পেয়ে না তুমি বেঁচে গেছো রাখা, তাহলে কিন্তু দুর্গতির শেষ থাকতো না। গোপাল বলে, দেখো বোন, তোমাকে একটা কথা বলি, কোনো কিছু যখন শেষ হয় না, তাহলে সেই শেষটাই হচ্ছে নতুন শুরু। তোমার জীবনটা সবে শুরু হয়েছে বলতে পারে, হয়তো কোথাও না কোথাও এখনো রাজপুত্র রয়েছে। গোপালের ভালো ভালো কথা শুনে রুক্মিণীর গোপালের দিকে তাকিয়ে থাকে। গোপাল বলে, যে কিনা একদিন এসে তোমাকে সমস্ত কিছু থেকে সরিয়ে দিয়ে তোমাকে খুব ভালো রাখবে, তোমাকে একদম সুখের সাগরে ভাসিয়ে দেবে। তখন রায়ানও বলতে থাকে, একদম কারেক্ট, আরে বনু তুই বিশ্বাসটা হারাস না। দাদা বলে, এই রাখা এবার একটু হাসতো দেখি, দেখি সব ব্যাকআপ টেকআপ মানে সবকিছু ছেড়ে দে, কি তোর একা ভেঙেছে রে? আমার তো যখন আমি কলেজে পড়তাম অনেক মন ভেঙেছে আমার, জানিস। এ কথা শুনে সবাই হাসতে থাকে আর তখন বর্দার দিকে তাকিয়ে থাকে। বর্দি তখন বলতে থাকে, তাই নাকি? তো আমি জানতাম না। বর্দা বলে, কতটুকু জানতে তুমি আমার সম্পর্কে? কলেজে পড়ার সময় মেয়েরা আমার জন্য পাগল ছিল বুঝলে। বলে, ওমা বর্দা সত্যি? এটা তো আমরা কোনোদিনও জানতাম না। তখন বলে, ইয়ার কি মারছিস কেন? বর্দা বলে, আমি মোটা বলে কি কারো আমাকে ভালো লাগতো না? তখন পারুল বলতে থাকে, আলবাত দাদা, ভালো না লাগলে কি বড় বৌদি আপনার সাথে এতটা বছর ধরে ঘর করছে? দাদা বলে, ওর কথা ছাড়ো তো, ও আমাকে বাচ্চা ভাবে। তখন বর্দার গালে ধরে বলতে থাকে, ওরে আমার গুলু গুলু, তুমি তো বাচ্চাই। বলে, তুমি আমাকে ছাড়ো তো, একদম আমার সাথে এরকম করবে না, আমি কি বাচ্চা নাকি? হাজবেন্ড। সবাই মিলে এটা নিয়ে হাসাহাসি করতে থাকে। তারপরও রাখার মনটা ভালো করতে পারে না, আর সেটা বুঝতে পারে পারুল। পারুল বুঝতে পেরে দেখা যাবে সবাইকে একসাথে ডেকে নেয়, আর সবাই মিলে তখন নাচ গান করতে থাকে। এরপর সবাই মিলে নাচ গান শুরু করে দেয়। এদিকে পারুল গান গাইতে থাকে, নাচতে থাকে। এটা দেখার পর সবাই খুব খুশি হয়। এরপর রায়ানও, আর তখন নাচ গান করতে করতে দেখা যাবে রায়ানের মাও চলে আসে, আর রায়ানের মাও তখন খুব খুশি হয়, আর তখন রাকাকে জড়িয়ে ধরে হাসতে থাকে। এরপর দেখা যায় রাকাকে ধরে পারুল বলতে থাকে, মেঘটা কেটে গেছে আর আমার বোনটার মুখে হাসিও ফুটেছে। এরপর রাখা বলছে, তোমাদের সাথে থাকলে মন খারাপ করার জো আছে দি, আমি না বেস্ট, একটা এরকম পরিবার আছে আর তাতে তুমি আছো, তুমি আমার এই পরিবারটাকে না কমপ্লিট করেছো। তুমি আজকে ছিলেই বলে এরকম দুঃখের সময় আমি আমার পরিবারকে আমার পাশে পেলাম। Thank you বৌদি। রায়ানও খুশি হয়ে যায়। এরপর দেখা যায় পারুল বলতে থাকে, ব্যাস এবার জীবনের সব অন্ধকার দূরে রেখে একদম জীবনে আবার সবকিছু নতুন করে শুরু করো দেখুনি। এরপর দেখা যাবে সবাই এ কথাতে খুব খুশি হয়ে যায়। এদিকে পারুল বলতে থাকে, আমি আছি, তোমার দাদা আছে, তোমার গোটা পরিবারটাই তোমার পাশে আছে, তোমার কিসের ডর বলো? তখন বলতে থাকে, বড় বৌদি আমার না খুব খিদে পেয়েছে, ওইসব স্যুপ টুপ কিছু খাবো না, একটু ভালো মন্দ কিছু দাও না। আর বলতে থাকে, তুমি খাবারটা বাড়ো, আমি এক্ষুনি একটা কাজ সেরে আসছি। এই বলে দেখা যাবে রাখা উপরে চলে যায়। পারুল বলতে থাকে, তাড়াতাড়ি করে এসো কিন্তু রাখা, দেরি যেন না হয়। মা বলতে থাকে, যাক বাবা, মেয়েটার মুখে হাসি ফুটেছে, ভুবনেশ্বরের পায়ে কোটি কোটি প্রণাম। তখন বলতে থাকে যে সবটা তো হলো আমার জন্যই, আমি না থাকলে আজকে বোনের মুখে কি হাসি ফুটতো? এটা নিয়েও সবাই হাসতে থাকে। এদিকে দেখা যাবে রাখা সেই ডায়েরিটা হাতে নেয়, যেটার মধ্যে জীবনে একটার পর একটা কি হবে সমস্ত কিছু লিখে রেখেছিল। আর তারপরেই সেটা নিয়ে দেখতে থাকে। আর তখন দেবজ্যোতির কথাগুলো ভাবতে থাকে, পারুলকে যা যা বলেছিল সেই সমস্ত কথা মনে করতে থাকে। আর তখন সেই ডায়েরিটার মধ্যে আগুন লাগিয়ে দেয়। আগুন লাগিয়ে বলতে থাকে, এই সমস্ত সবকিছু শেষ আমার জীবন থেকে। বৌদি ঠিকই বলেছে, আমার জীবনটা এখন নতুন করে শুরু করতে হবে, সমস্ত অন্ধকার মুছে ফেলতে হবে। পাশে এখন বৌদি আছে, সবাই আছে, আমার কিসের চিন্তা? পারুল বলতে থাকে, গান বাজনা হয়ে গেছে, রাখার মুখে হাসিও ফুটেছে, সমস্যার একেবারে অবসান হয়েছে, এবার পেট ভরে সবাই খাবে, চলে এসো সবাই। কি বর্দা বলতে থাকে, গরম গরম তেলে ভাজা। তারপরই পারুল বলতে থাকে, ও বর্দি, জামাইবাবু কোথায় গো, এতক্ষণও তো আসার কথা ছিল। তারপর দেখা যায় বর্দি বলতে থাকে, এত সব কাণ্ডর পর সন্দীপ প্রথম আজকে অফিস গেল, তোমার কি মনে হয় এত তাড়াতাড়ি করে আসতে পারবে কি? সেই পথটা খোলা রেখেছো তো জিতে গেছো। হাসছে, খাওয়া দাওয়া গান বাজনা সবই চলছে, তোমরা তো সেলিব্রেট করছো। এদিকে সুস্নাত স্যারকে সন্দীপকেই ফেস করতে হচ্ছে। ভেবেছে একটাবার ওর কথা? আরে রাখা এই বাড়ির মেয়ে, আমিও তো এই বাড়ির মেয়ে, আমার কথা একবারও কেউ ভেবেছে? তোমরা সবাই আমার কথা ভেবেছো? তোমরা সবাই তো ওর জীবনটা নিয়ে একদম মেতে উঠেছো, একটাবার তো আমার কথা ভাবলে না। জীবনে কি আসতে চলেছে, আরো কি কোনো চিন্তা আছে? এই সমস্ত বলে নানানভাবে নানান কথা শোনাতে থাকে। এদিকে দেখা যাবে পারুল বলতে থাকে, কিচ্ছুটি হবে না, কিচ্ছু হবে না। জামাইকে ওই সুস্নাত কি বলবে? কিচ্ছু বলবে না জামাইবাবুকে। সুস্নাত ঘাড়তেরা করে রাখাকে বিয়ে করবে বলে জেদ ধরে বসেছিল কেন? আমরা তো বলেছিলাম ওকে সমস্যাটা, ওকে মেনেছিল তো জামাইবাবুর কিচ্ছু হবে না, দেখবে সবকিছু ঠিকঠাক হবে। ঠিক তখনই দেখা যাবে সন্দীপ চলে আসে। সন্দীপকে দেখে বর্দা বলতে থাকে, ওই তো সন্দীপ চলে এসেছে। আর তখন সন্দীপের হাতে একটা খাম থাকে। এদিকে তারপরে দেখা যাবে সন্দীপের কাছে যায় বর্দি। আর বর্দি গিয়ে বলতে থাকে, কি গো তুমি ঠিক আছো তো, সবকিছু ঠিকঠাক আছে? আর তখন বলে, হ্যাঁ আছে, আমি না আজকে একটা বড় গিফট পেয়েছি, দেখবে নাও। এই বলে খামটা হাতে দেয় আর বলে দেখো। আর তখন খামটা হাতে নিলে এরপর দেখা যাবে খামটা খুলে দেখতে পায় যে সন্দীপকে অফিস থেকে বের করে দিয়েছে সেই লেটারটা। দেখার পর অবাক হয়ে যায় আর তারপর কোনো কথাই বলতে পারে না। এদিকে রায়ান বলতে থাকে, কি হচ্ছে কি? রায়ান এদিকে বলতে থাকে, কি হয়েছে কি, কিছু হয়েছে সেটা কি বলবে? আর তারপরেই দেখা যাবে রায়ান সেখানে গিয়ে সেই লেটারটা হাতে নেয়, নিয়ে দেখতে পায় যে রিজাইন্ডের লেটার, আর দেখে অবাক হয়ে যায়। এরপর সবাই জানতে পেরে যায় যে ওর চাকরিটা চলে গেছে। তখন নানানভাবে নানান কথা পারুলকে শোনাতে থাকে। সন্দীপ খুব রাগারাগি করতে থাকে যে তোমার বউর জন্য আমি কেন আমার চাকরিটা হারাবো, ওকে বলবে ওর জন্য আমার চাকরিটা চলে গেছে, পারুলকেই বলবে আমার চাকরিটা ফিরিয়ে দিতে। তখন রায়ান বলতে থাকে, আরে তুমি কি বলছো, ও ও কি করে চাকরিটা ফিরিয়ে দিবে? আর তখন পারুল বলতে থাকে, হ্যাঁ আমি ফিরিয়ে দিব, আমার জন্য যখন চাকরিটা গিয়েছে তোমার চাকরি যাবে না, আমি কথা দিচ্ছি তোমাকে, তোমার চাকরি তোমাকে ফিরিয়ে দিব। আর পারুলের এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার তোমাদের কি মনে হয় সন্দ্বীপের চাকরিটা কি পারুল ফিরিয়ে দিতে পারবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।